ছুটির দিনে হাঁকডাকে সরগরম মুন্সিগঞ্জের মিরকাদিম মাছের আড়ত। ইলিশের দাম দুই দিনের ব্যবধানে কেজিতে বেড়েছে সাতশো টাকা পর্যন্ত। এক কেজির ilish বিক্রি হচ্ছে ছাব্বিশশো থেকে সাতাশশো টাকায়, আর দেড়শো থেকে দুইশো গ্রামের ilish কেজি প্রতি বিক্রি হচ্ছে সাড়ে ছয়শো থেকে সাতশো টাকায়। প্রতিদিনের এ হাটে আয়ের, বোয়াল, রুই, কাতল, চিতল, পাঙ্গাস, শোল, চিংড়ি সহ আছে নানা জাতের সামুদ্রিক মাছ। ছুটির দিনে এসব মাছের দামও বেশি বলে অভিযোগ ক্রেতাদের।
এখন যদি আপনি জিজ্ঞাসা করেন, বলেন মাছের আমদানি নাই, শেষ। এক কথায় বাংলাদেশে পারি।
অবস্থা খুব ভয়াবহ খারাপ। আমাদের কথা শোনার তো লোক নেই। আপনি বল জিজ্ঞেস করবেন, আমি বলবো এতটুকু পর্যন্ত শেষ, কিন্তু পরে কোনো পদক্ষেপ নেই।
ইলিশের দাম মোটেও স্বাভাবিক না, এটা অস্বাভাবিক দাম।
আড়তদারদের দাবি, নদীতে অপরিকল্পিত বালু উত্তোলন আর অবৈধ কারেন্ট জাল ব্যবহারের কারণে ilish কমে যাওয়ায় দাম বেড়েছে।
অপরিকল্পিত বালু উত্তোলন এবং এই অবৈধ যে কারেন্ট জালের ব্যবহার নদীতে হচ্ছে, যেখানে হচ্ছে সেখানে প্রতিরোধ করেন। বাজার পর্যন্ত মাছটা নিয়ে আসে নাই, আমরা গিয়ে আমরা তো আমরা তো আড়তদার, আমাদের এখানে মাছটা আনে, আমরা বিক্রি করি।
গেল এক বছরে জেলায় উৎপাদন হয়েছে একত্রিশ হাজার তিনশো আটচল্লিশ মেট্রিক টন মাছ। ধলেশ্বরী তীরের শতাব্দী প্রাচীন এই হাটে তেতাল্লিশ আড়ত ঘিরে দুই থেকে তিন ঘন্টায় বিক্রি হয় প্রায় কোটি টাকার মাছ। মুন্সিগঞ্জের মিরকাদিম থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।